নমস্কার, সুপ্রভাত। দোল এসে গেল, ফলে দোলে সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের সকালের অনুষ্ঠান শুরু করছি। আজ যাদবপুরের পরিস্থিতি কিন্তু আবার উত্তপ্ত হয়ে উঠতে পারে। গতকাল রাতে প্রথম বর্ষের দর্শনের প্রথম বিভাগের ছাত্র, নাম হচ্ছে সৌনদীপকে অ্যারেস্ট করেছে পুলিশ। সেদিন যে গোলমাল হয়েছিল 1 তারিখ, বলা হচ্ছে যে শিক্ষাবন্ধু যে তৃণমূলের যে কর্মচারীদের পার্টি অফিস, সেই অফিস পুড়িয়ে দেওয়ার পেছনে সৌম্যদীপ ছিল। তাকে জিজ্ঞাসাবাদের পর সৌম্যদীপকে গ্রেপ্তার করা হয়। এই গ্রেপ্তারির প্রতিবাদে ছাত্ররা কিন্তু আজকে যাদবপুর থানার সামনে প্রোগ্রাম রেখেছে এবং স্বাভাবিক এই প্রোগ্রাম ঘিরে আবার উত্তেজনা বাড়বে। আগের যে ছাত্রটিকে গ্রেপ্তার করা হয়েছিল সাহিল, সে কিন্তু গতকাল জামিন পেয়েছে। কিন্তু এবার আজকে সৌনদীপকে করে প্রথম বর্ষের ছাত্ররা কি পদক্ষেপ নেয়, এই বিক্ষোভ কোন দিকে গড়ায়, তার উপর কিন্তু যাদবপুরের পরিস্থিতি আরো অগ্নিগর্ভ হয়ে উঠবে কিনা সেটা বোঝা যাবে। ইতিমধ্যেই যাদবপুরের ভেতর পুলিশ ক্যাম্প করার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছে হচ্ছে থানা, বা সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানে কিনা, কারণ যাদবপুর ছাত্রদের প্রধান দাবি ছিল কিন্তু ছাত্র সংসদ নির্বাচন, যে ঠিক সময় ছাত্র সংসদ নির্বাচন কেন হচ্ছে না এবং তার থেকেই যত গোলমালের সৃষ্টি, সেই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কিন্তু স্পিকটি নট শিক্ষা দপ্তর কবে থেকে ভোট হবে বা কি হবে একটি কথাও কিন্তু উচ্চবাচ্য নেই। তাই ছাত্র সংসদ নির্বাচনের যে দাবি, মূল দাবি, সেটাকে আটকে রেখে অনেক বেশি সরকার কিন্তু পুলিশ ক্যাম্প এর ভেতর করতে চেয়ে সরকারের আর কি ফোকাস অনেক বেশি পুলিশ ক্যাম্পের দিকে বেশি। এবার ঘটনা পরম্পরা যেটা বলছে, ছাত্ররা এই পুলিশ ক্যাম্প মানতে চাইছে না ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে, উল্টো দিকে তারা জানতে চায় ছাত্র সংসদের নির্বাচন কবে। এইটা নিয়ে আজকে যেমন আমাদের উত্তেজনার এক থাকবে, তেমনি আরেকটা হচ্ছে বিধানসভা। বিধানসভার অধিবেশন চলছে। ইতিমধ্যে জাত এবং ধর্মকে কেন্দ্র করে বুধবার দিন বলা যেতে পারে ধুন্ধুমার হয়েছে। মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার আক্রমণ প্রতি আক্রমণ চলেছেই। আজ কি হবে? বিরোধী দলনেতা কি আজ যাবেন? কারণ গেলে যারা সংখ্যালঘু বা মুসলিম বিধায়ক আছেন, হুমায়ুন কবির বলেছেন যে তারা বুঝিয়ে দেবেন বিরোধী দলনেতাকে 72 ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চান, তো সেখানে কি হবে? সেখানে কি শেষ পর্যন্ত বিরোধী দলনেতার সামনে অলরেডি হুমায়ুন কবির মুখ খুলেছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী মুখ খুলেছেন, ফলে বিধানসভার উত্তেজনা বাড়বে বই কমবে না। উল্টো শুভেন্দু অধিকারীর যিনি সেক্রেটারি আছেন, তিনি বিধানসভার অধ্যক্ষকে চিঠি লিখেছেন, যদি শুভেন্দু অধিকারীর ওপর যদি কোনো আঘাত হয় তার দায় কিন্তু নিতে হবে হচ্ছে অধ্যক্ষকে এবং মুখ্যমন্ত্রীকে। এবং এই যে ভোটের আগে বিধানসভার চত্বরে যত সময় যত গড়াবে, বিধানসভার ভেতরে হোক বিধানসভার বাইরে হোক, গোলমাল বাড়বে বই কমবে না, গোলমাল কিন্তু বাড়তেই থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আগামী দিন দেখার যে বিধায়করা বিধানসভার অন্দরেই কোনো আরো বড় ধরনের গোলমালে জড়িয়ে পড়েন কিনা। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠক আছে। মন্ত্রিসভার বৈঠকে জেনারেলি নানা রকমের সিদ্ধান্ত হবে, কিন্তু যেহেতু শুক্রবার দিন একই সঙ্গে হোলি এবং নামাজ আছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যারা মন্ত্রী আছেন তাদের নিশ্চয়ই এলাকায় থাকার নির্দেশ দেবেন, যাতে কোনো গোলমাল না হয়, যাতে কোনো গোলমাল না ছড়ায়, উনি নির্দেশ সেখানে দেবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় পরের মাসেই যাচ্ছেন হচ্ছে অক্সফোর্ড, এবং সেখানে শিল্পপতিদের সঙ্গেও তিনি মিট করবেন। তার আগে এখানে রাজ্যের যে সমস্ত প্রকল্পগুলো বলা হয়েছিল বিজিবিএস এ, তার কোনো জমিজট থাকলে সেটাও তিনি কাটানোর চেষ্টা করবেন। দিল্লিতে দেখুন, দিল্লির খবরে যদি দেখি, দিল্লির খবরে কিন্তু সংসদ রোজই উত্তপ্ত হচ্ছে নানা ইস্যুতে। যেমন মণিপুর নিয়ে বাজেট নিয়ে আমরা দেখলাম সংসদে উত্তাপ বাড়ছে। একইভাবে পশ্চিমবঙ্গের যারা তৃণমূলের এমপি আছেন তারা বারবার করে যে বঞ্চনার অভিযোগ করছেন যে পশ্চিমবঙ্গকে 100 দিনের কাজ বা আবাসের বাড়িতে টাকা দেওয়া হয়নি, নির্মলা সীতারামন তার উত্তর দিচ্ছেন প্রতিটাতে কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তো আজকে এবং সবথেকে বড় যেটা হচ্ছে এপিক, সেটা দেখলাম যে সংসদে সেই আলোচনা করার কোনো অনুমতি দেয়নি এবং সেখানে যারা বিরোধী আছে তারা ওয়াকআউট পর্যন্ত করেছে। তো সংসদে চাপন উত্তপ্ত বাড়বেই। এবার আমরা নজর দিই আন্তর্জাতিক খবরে। দুটো খবর খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে পাকিস্তানের যে সমস্ত বালুচিস্তানে যে ট্রেনকে পণবন্দি করা হয়েছিল তারা সকলেই মুক্ত, 346 জন। বালুচ বিদ্রোহীদের বলা হচ্ছে পাকিস্তানের সেনার তরফে যে বিবৃতি জারি করা হয়েছে পাক সরকারের তরফেও, সেখানে যারা বিদ্রোহীদের সবাইকে আর কি নিকেশ করে দেওয়া হয়েছে এবং 28 জন পাক সেনাও মারা গেছে। কিন্তু আলটিমেট যে বিষয়টা বড় হয়ে দাঁড়ালো সেটা হচ্ছে ওখানে বালুচিস্তানে যে পাক সেনার দিনকে দিন কি দুর্বল হয়ে যাচ্ছে, সেখানে আগে থেকে তাদের কাছে কোনো খবর থাকছে না এবং বালুচিস্তানের পরিস্থিতি আগামী দিকে কোন দিকে গড়ায় সেটা কিন্তু পাকিস্তানের দীর্ঘদিন ধরেই পাকিস্তানের কাছে মাথা ব্যথার কারণ। এবং বালুচ বিদ্রোহীরা যে আরো অ্যাটাকিং হবে এবং আরো নানা পথে হামলা চালাবে সে বলার আর অবকাশ রাখে না। এবার আসুন আমেরিকায়। ডোনাল্ড ট্রাম্প এবার হুমকি দিয়ে দেখেছে কিন্তু রাশিয়াকে। অলরেডি আমেরিকা আর ইউক্রেন মিলে একটা সমঝোতাপত্রে সই করেছে জেড্ডায়। সেখানে বলা হয়েছে 30 দিনের জন্য তারা যুদ্ধবিরতিতে রাজি, ইউক্রেনকে রাজি করিয়েছে আমেরিকা, আমেরিকার কথাতেই ইউক্রেন এই প্রস্তাব মেনে নিয়েছে। কিন্তু রাশিয়ার তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো সদুত্তর আসেনি যে তারা এই যুদ্ধবিরতির প্রস্তাব মানবে না মানবে না। ফলে ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে তারা যদি এই যুদ্ধ বিরতি না মানে তাহলে তারা নানাভাবে যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা তার মুখে কিন্তু পড়তে হবে পুতিনকে। এবার ট্রাম্পের প্রশাসনের কর্তারা মস্কোতে যাবেন, সেখানে রাশিয়ার লোকে কর্তাদের, পুতিনের অ্যাডমিনিস্ট্রেশনের লোকেদের সাথে বসবেন। ফলে তা রাশিয়া জানতে চাইছে যে ঠিক কি কথা ওই জেড্ডার বৈঠক থেকে উঠে এসেছে, তারপরে দাঁড়িয়ে দেখা যে পুতিন কি পদক্ষেপ নেওয়ার। কিন্তু যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু ট্রাম্পের রোষ এবার গিয়ে পড়বে সরাসরি পুতিনের ওপর। কারণ ট্রাম্প বলেছেন যে কোনো ভাবেই তিনি চান যে এই যুদ্ধ বন্ধ হোক, সেখানে শান্তি ফিরুক। তাহলে আগামী 2-3 দিনের মধ্যেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কি বন্ধের পথে বা 30 দিন যুদ্ধবিরতির পথে, সেই জিনিসটা কিন্তু আরো 2-1 দিনের মধ্যেই আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আপাতত আজ এটুকুনি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে আগামীকাল।